হ্যাঁ, ঠিক আছে, একদম ঠিক আছে, একদম বলে দিচ্ছি। কই রে, আর কো, আর কো, আর কো, আর কো। প্রথমে আমার অ্যাটাক দিছিল, তো অ্যাটাক দিয়ে কিছুই করতে পারে নাই।
Double kill.
খালাস, অলরেডি এটারে খালাস করে দিছি। এনিমি পাইলেই হয়েছে, খালি খালাস, কোনো কথা হবে না। এনিমি এই যে এটা পাইছি। যে এনিমি ওটার এম থেকে হ্যাঁ, এই জায়গায় খালাস।
Quadra kill.
Takedown. Your team's absolutely on fire.
যাও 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 যাও, চলো চলো। আরে আরো এনিমির দরকার, এনিমি ছাড়া কোনো কথা হবে না। কই এনিমি কই? এ রে ভাই, মারতে হবে, প্রচুর মারতে হবে।